না। এই যে লেসা নিছে, এই যে লেসা নিতে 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 হেদুন লেখ দিতে হেদুন লেসা যে নিছে, দেখছেন? হেদুন হেদুন এবার নিচে লেসা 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 এবার নিচে, এই যে লেসা নিচে নে এনে লেসা নে। পদে এই সারা দেখছে, দেখতে পদে সারা দৌড়ে আইছে, আয়া হিস হিস করতেছে, যায় না। পদে সারা কি দাদা ইডে দিছে, পদে এই মসজিদের কোনাটার মাঝে ফালাই হয়ে গেছে। দাদুরা কি সুন্দর হয়ে নিছে। এন্দে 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 গেছে লইয়া, এন্দে গেছে পদে হেন্দে বেরিয়েছে লেসা লইয়া। এই জায়গাটার মধ্যে ছয়জন হিস করতেছে, ন ফালাই না, হিরাবার হিস দিছে ফালাই না, হিরাবার সারা কি দাদা ইডে দিছে, পদে যে এই জায়গাটার মধ্যে ফালছে, এই জায়গাটার মধ্যে ফালছে, ফালাই তো দৌড় দিছে ফেলে। এই জায়গাটা ফদে এই জায়গাটাতে সারা লইয়া হাতারে খুলে লইয়া সারা এক শিক্ষা দিয়ে বাইক গেছে। কি সুন্দর হয়ে গেছে লইয়া। এন্দে যাইতে যাইতে এবে গেছে লেগটা দেখাই না, লেসা লইয়া এন্দে যাইতে যাইতে এভাবে গেছে সুন্দর মতন দূরে লইয়া গেছে। এন্দে এন্দে যাইতে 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 দূরে লইয়া গেছে, কি গেছে এছাড়া হয়তো ছেলে রাত থেকে সারা হিন লাগছে। সন্ধ্যার পরে খেলাধুলা করছে সারা, খেলে তুলে গিয়া বাপ মার লগে ইস্তারি খাইছে, খায়া ফুল লগে বাইরে এসে বাইরে আর সারা বাসাত গেছে না, রমারম পথের বাজা নাই বসে ছেলে কামড় দেয়া করলে লয়ে এই জায়গাতে আয় বসে, আয়া পদে ফালছে। পদে একটা ছেলে দেখছে, দেখে ছেলে লইছে, লই আনজাদে লয়ে বাইর গেছে এই লাগাতে।
এই আমরা উনিশ মাস বয়স, ইফতারি টিফতারি খাইছে মা বাবার সাথে, যেতে মা মেশিন চালাইতেছে, যেতে আপনার একটু সন্ধ্যা আজানের পরে গুজুরি আছে, একটু আন্ধারে আন্ধারে বাপ গিয়া লুড়ে কানিক দিয়েছে, হেলে কুকুরে ধরে লেগেছে, হেলে হেলে ধরে আপনার যে এনে কামড় দিয়ে ধরে ধরে আপনার জঙ্গলে পালিয়ে যেতেছে গা। যে একটা লোকে দেখছে, দেখে মেয়ের ওই ছেলেটারে বাঁচাইছে, বাঁচাইতে না মারা গেছে, আর বাঁচাইতে না ডাক্তারের দ্বারা লিয়ে গেছে, যে ডাক্তার এখন মৃত্যু হয়েছে। এই এমন ঘটনা আরো কয়েকটা হয়েছে, হইলে বাদে এবে মারা জানা, এবে মারা জানা অন আছে দুই তিনজন লোকের হেলে কামড়াইছে আছে। এই যে স্বাভাবিকভাবে দু মরে মানুষের মান্য নেয়, এইভাবে মারাটা মারাটা মনের মাঝে আক্ষেপ লাগে।
ইফতারির সময় আমি ইফতারি করতে বসছি, আর ছেলের বাপ, ছেলের মা, ছেলের ফুফুরা হেরা এই রুমও ইফতারি করতে বসছে। আমি যে ইফতারি কইরা আমি শেষ করেছি, এখন আমি হাত ধুইতেছি।
আমি হাত ধুয়া আমি নামাজের দিকে নিয়ত করতেছি, নামাজ নামাজ নিয়ত করে এলাম। এমনি আমি গাছটা উল্টাই দেখি আমার নাতিনটা করতে বাইরে বলটা দূরে বাইরে বাইরে এমনি আইতেছে। আমি মনে করছি যে বাপ মা আরে কুকুরা ব্যক্ত স্তরতাতে ওদের বুবুর ঘরে বোধ যাইতেছে, আমি আর খেয়াল করছি না। পরে এমনি সারা করতেছে, সারাকু সারাকু, তখন আর আমি নেওয়াত পাচ্ছি না, লাইন মুছছি নে লাইন মুছছি, সারা কই সারা কই, এছাড়া এমনি বিষয় এমনি বিষয় এমনি বিষয় কোনো আনে পাওয়া যায় না, এমনি বিষয় এমনি বিষয় পাওয়া যায় না। ওকে এলে যে এমনি দিলে এমনি দিয়ে গেছে, এটা তোর কেউ যাচ্ছে না। পরে দেখে খাইরুল নাই কিতা না হান্নান নাই কিতা, পরে ছেলেটা কইলো এই যে হেলে হেলে এটা তো গেছে, এই যে হেলে। পরে তো হেন থেকে কুলো লই আনছে, আনছে বলে আমি আজকে দিয়ে দিই হয়ে গেছে রক্ত নাসপাস এই জায়গাটা জায়গাটা গলার সেনটাও গলাত পেয়েছে, কম্বল বিষা দাও এটি করতেছে না। পরে এখন করলে ওগুলো কওয়ার যেত হাসপাতালে যেত, বলে বাজারে গেছে, ওর কাছে হাই ও কারণ হান ওরা ডাক্তারে দেখাইলে ওই ডাক্তারের কাছে করছে মৃত্যু মৃত্যুবরণ হয়েছে, আর হাসপাতাল গেলে কি লাগবে, ওরে বাচ্চা আমার গেল।